তাই গদাধর এখনো বিবাহ করে নাই। বিবাহ না করেও কতজন ভগবানের উপাসনা করলো, তারা ভগবান প্রাপ্তি হলো। কতজন বিবাহ করেও ব্রহ্মচর্য পালন করলো, তাই তাদেরও কৃপা হলো। বাবা হ্যাঁ একটু ঠিক করে দাও বাবা, মিষ্টি করে দাও, সাউন্ড একটু আরেকটু কমায় দিলে ভালো হয়। হ্যালো হ্যালো যে হ্যাঁ হ্যাঁ এইরকমই বেশি করা হয়ে গেলে হ্যাঁ হ্যাঁ চীন দেশের ভাষা শুরু হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের আমরা গার্হস্থ্য ধর্মের মানুষ। ওমা, এই যে তোমরা তোমরা কি ব্রহ্মচারী না গার্হস্থ্য? গার্হস্থ্য ধর্মের মানুষ।
হরি হ্যালো।
ও বাবা, যারা চেয়ারে বসে আছেন, এই যে আপনারা যারা আছেন গার্হস্থ্য
হ্যাঁ, চেয়ারম্যান, হ্যাঁ অবশ্যই চেয়ারম্যান।
নাকি ব্রহ্মচারী? না, আচ্ছা আচ্ছা, তাহলে এই লোক গার্হস্থ্য ধর্মের মানুষ। প্রথমে গার্হস্থ্য, তারপরে বানপ্রস্থ, তারপর ব্রহ্মচর্য, তারপর সন্ন্যাস। আমার চৈতন্য মহাপ্রভু, আমরা তো গার্হস্থ্য থেকেই শেষ, আর একটা ধাপ ঊর্ধ্বগতিতে যাবার সাধ্য গার্হস্থ্য ধর্মের মানুষের সকলের হয় না। তাহলে কি হয়,
হরি বল। হ্যালো।
আমার চৈতন্য মহাপ্রভু গার্হস্থ্যতেই এসেছেন,
চল।
তারপরে সাধন ভজনে বানপ্রস্থ, সেখান থেকে ব্রহ্মচর্য, এখন সন্ন্যাস গ্রহণ করবে। সন্ন্যাস গ্রহণ করবে তো এখন নবদ্বীপে কার কাছে এই সন্ন্যাস মন্ত্র নেই? যারা গুরু মন্ত্র গ্রহণ করে তারা কিন্তু খুবই চিন্তা করে, কোথায় মন্ত্র নেই, কার কাছে মন্ত্র নেই, খুবই চিন্তা হয়। তো খুঁজে দেখতে দেখতে মহাপ্রভু একদিন মনে হলো, এ জগতে অনেক মানুষ দেখেছি গো, কিন্তু ওই যে ভারতী গোসাই, তার গতিবিধান কাহারও সঙ্গে তুলনা হয় না।
কথা কম বলে, যেখানে সেখানে আহারাদি করে না, প্রাতকালে উঠে পুষ্প চয়ন করে গোবিন্দ ভজনা করে, বিভিন্ন ভাবগতি লক্ষ্য করে চৈতন্য মহাপ্রভু মনে মনে সংকল্প করলেন, আমি ওই ভারতী গোসাইয়ের কাছে আমি মন্ত্র গ্রহণ করব, আমি সন্ন্যাসী হব, আমি পড়ার মাকে মা বলিব, দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে কলিযুগের জীবকে মন্ত্র দিয়ে আমি ওদের উদ্ধার করব।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এই মধুময় নবদ্বীপ ধামে আমা এই পান খাচ্ছ কেন? আজ থেকে আসরে আসবে, পান খাবো না।
হ্যালো বন্ধ
আমরা কোন পালা কীর্তন করতেছি বলতো?
জানি তাই হ্যালো হরি বল,
অভিসার।
জানি তাই গৌর হরি বল।
অভিসার শব্দের অর্থ ব্রজের পথযাত্রী, ব্রজের পথযাত্রী।
হ্যালো
এই ব্রজে যাওয়ার সময় কি জানি কি আছে কপালে, রূপের মধ্যে বলে গেছে, না জানি কি হয় পরিণামে। এমনি তো সাধু হলে পরে মানুষ নানা সমালোচনা করে, তারপরেও সাধু মানুষ হয়ে যদি এখন পান সিগারেট হাবি যাবি এত কিছু যদি খায় তাহলে তো আরো দোষ হয়, তাই ওগুলো বাদ দিতে হবে। দেখো, ব্রজের ভাবে বিভাবিত ব্রজ অভিসারিণী, ব্রজ অভিসার এ কথা বলেনি, বলেছে ব্রজ অভিসারিণী। নারী তত্ত্ব এসে গেছে। কেন বলো তো মা? যারা পুরুষ রূপে দেহ ধারণ করেছে ধরায়, এরা শুধু এক কুল উদ্ধার করবে, শুধু পিতৃকুল।
আর নারীদের ডবল দায়িত্ব, নারীরা উদ্ধার করবে দুই কুল, পিতৃকুল এবং শ্বশুরকুল, দুই কুল উদ্ধার করবে। তাই নারীর বেশি দায়িত্ব গো মা। তোমরা তো ভগবানের মা, এ জগতের মা। আমাদের মতো সাধু গুরু বৈষ্ণব কত কত সাধকের মা হলো তোমরা। তোমাদের চরণে প্রণাম না করে মনে হয় আমাদের কোনো মুক্তি হবে না।
আরে
পরিবার
গৌর হরি
ওমা, পৃথিবীতে দুই দুইশো অষ্টআশিটা দেশ, এই দুইশো অষ্টআশিটা দেশে বর্তমান আদমশুমারিতে প্রায় আটশো কোটি মানুষ, প্রায় আটশো কোটি মানুষ। এখানে কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন হবে সাধু। একটু হিসাব করবেন, এ জগতে ভগবানের কৃপা নিয়ে আসবে সাধু, গুরু, বৈষ্ণব। সবাই তো যদি সাধু হতো তাহলে তো ঘরে ঘরে গুরু হয়ে যেত, কার মন্ত্র কে নিত? তা না, কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন সাধু, লক্ষ লক্ষ সাধুর মধ্যে দুই একজন হবে গুরু। সাধু হলেই যে গুরু হয় তা কিন্তু নয়, সাধু সঙ্গ করে। যদি বলা যায় তুমি ভোগটা নিবেদন করো তো, তুমি একটু মন্ত্র দাও তো, বলবে না আমি ওই দায়িত্ব এখনো পাই নাই। তাহলে কোটি মানুষের কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন সাধু, লক্ষ লক্ষ সাধুর মধ্যে দুই একজন হবে গুরু। এবার গুরু হলেই যে সে বৈষ্ণব তা কিন্তু না।
কেহ আছে জটাধারী, কেহ আছে মালাই খড়ি, হ্যাঁ বহুরূপী, কেহ ঝাগড়া ঝাঁটি, সারা মাথায় চুল, ঝাগড়া ঝাঁটি। এগুলা শুধু আটাআটি, মরলে পরে যাবি তুই ওই গাঙ্গের ভাটি, মালাইয়ের জল খায়। হরি বল। এগুলো ঝাঁটাধারি করে হবে আটাআটি, মরলে পরে হবে গাঙ্গের ভাটি, মুক্তি হবে না। তো মুক্তি হতে গেলে বাবা দেখো তো ঠিক করা কি সমস্যা গো, ব্যাস ব্যাস কমে দাও দেখি। হ্যালো
মাস্টার কমে দাও, মাস্টার।
হ্যালো হ্যালো জি, হ্যাঁ এরকম থাকতো বাবা। আহা, তাহলে এবার গুরু হলেও বৈষ্ণব হতে পারে না। গুরুদেবের একটা অহংকার আছে। গুরুদেব আপনার বাড়িতে যাবে, সিংহাসন পাতিয়ে দেবেন, চরণ ধৌত করে নেবেন। হ্যাঁ, আমি মন্ত্র দিয়েছি, এগুলো আমার শিষ্য বেটা, আমি জমাজমি আবাদ পাতি করি না। এ বাবা পাঁচশো টাকা বেশি করে দিস.
আহা।
হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যাঁ, তো এই যে ব্যবসায়ী গুরু, ব্যবসা গুরু হলেই তো বৈষ্ণব হয় তা না। এবার গুরুর পরে হলো বৈষ্ণব। তাহলে কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন সাধু, লক্ষ লক্ষ সাধুর মধ্যে দুই একজন গুরু, এবার হাজার হাজার গুরুর মধ্যে হবে দুই একজন বৈষ্ণব। সে বৈষ্ণবের গতিবিধান, সে বৈষ্ণবের গতিবিধান কেমন? বৈষ্ণব কোনোদিন অপমান হয় না, বৈষ্ণব কোনোদিন কাউকে অভিশাপ দেয় না, বৈষ্ণব কোনোদিন উচ্চ আসনে বসে না, বৈষ্ণব কোনোদিন চেয়ার টেবিল হাইওয়ে সেবা আদি নেয় না।
খুবই সুন্দর কীর্তন পরিবেশন করেছিলেন ফিরা গোষ্ঠে। বলছে যে ব্রজের খেলা হলো দৌড়া দৌড়ি, আর নদিয়ার খেলা হলো গড়াগড়ি। একজন মহাবৈষ্ণব ছাড়া কেউ কোনোদিন ধুলায় গড়াগড়ি দিতে পারে না।
হরি হরি হরি
তাই চৈতন্য মহাপ্রভু মনে মনে সংকল্প করিল, কত ধন রত্ন দিলাম নারায়ণ রূপে সত্য যুগে, ত্রেতাতে কত যুদ্ধ করলাম, রাবণের এক লক্ষ নাতি, এক লক্ষ পুত্র, সোয়া লক্ষ নাতি যুদ্ধ করে ধ্বংস করলাম, দিতে রাখি নাই বংশে দিবার বাতি। ত্রেতা যুগে নবলক্ষ ধেনু নিয়ে কত করলাম দৌড়া দৌড়ি, এবার কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু দিল গড়াগড়ি। বলতো এই গড়ি দেওয়ার ভাগ্য কি সবাই করে?
গড়াগড়ি দেবার ভাগ্য কি সবাই করে।
ও মা।